আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন উনিশ ছয় দুই হাজার চব্বিশ, তাই তো?
জি।
আচ্ছা, আপনার মেন কি সমস্যা ছিল একটু বলুন, বন্ধুদের একটু বলুন কি সমস্যা ছিল?
আমার মেইন সমস্যা হচ্ছে বুকের স্থান ব্যথা করে, বুকে মানে ফুলে, আর প্রচণ্ড ব্যথা ছিল আমার।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তা আল্লাহর রহমতে ওষুধ খাই অনেকটা আমার কাজ হয়েছে।
কাজ হয়েছে।
জি।
মানে আপনার স্তন ব্যথা হতো এবং ফুলে পড়তো এবং অনেক কষ্ট হতো, প্রচণ্ড ব্যথা ছিল।
ফুলে প্রচণ্ড ব্যথা ছিল,
যদি আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠতে যেতেন তাও ব্যথা করতো, কাজকর্ম করলেও ব্যথা করতো।
ব্যথা করতো।
এই এক মাস ওষুধ খাচ্ছেন, উনিশ তারিখে নিয়ে গেছেন, আজকে হলো কুড়ি তারিখ, তাই তো?
জি।
মানে এক মাস একদিন হয়েছে। তো আমার ওষুধ খেয়ে কি এখন আপনার মোটামুটি ব্যথাটা কত পার্সেন্ট ভালো হয়েছে বলে মনে হয়?
ওই সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট ভালো হয়েছে।
জি।
সত্তর পার্সেন্ট ওয়েল, সত্তর পার্সেন্ট ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার বাবিকে দেখে রাখবেন। আমি বলেছিলাম, যারা আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছেন যে স্যার এটা তো আসলে এই মেডিসিনে তো এইগুলোই ভালো কাজ করে না, এটা তো চুলকানি ঘা পাঁচড়ার উপর ভালো কাজ করে। কিন্তু বন্ধুরা একটা কথা জেনে রাখবেন, আমাদের একটাই ট্রিটমেন্ট, সেটা হচ্ছে ক্লাসিক্যাল ট্রিটমেন্টে আমাদের একটাই ডক্টিং, সেটা হচ্ছে রোগ নয় রুগীকেই ট্রিটমেন্ট করতে হবে। আমার বাবির ফিজিক্যাল মেকআপ দেখে এবং তার পুরা কেস হিস্ট্রি, তার পা থেকে মাথা পর্যন্ত এবং ঘর থেকে বাইর পর্যন্ত যত লক্ষণগুলো ছিল সবগুলো টোটাল কেসের উপর নির্ভর করে আমি আমার বাবিকে তখন দিয়েছিলাম ব্রিমস্টোন। এই বাবির কেসটি আপনারা দেখে আসবেন, আপনারা অনেকে দেখেছেন এই নার এই কেসটি। তো আমার বাবি এখন ভালো আছে, তার নিজের মুখ থেকে শুনলেন। আমরা আজকে কেন কি ওষুধ দিলাম এটাও আপনাদের আমি জানাবো। তো বাবির মুখ থেকে শুনলেন সে ভালো আছে। তো ভাবি, আপনার প্রসাবে জ্বালা পোড়া ছিল, প্রসাবে জ্বালা পোড়া কি একটু কমছে?
জি।
একটু কমছে। এবং আপনার দিনে টয়লেট হতো তিন চারবার টয়লেট হতো এবং আম পড়তো, সেটা কি কমছে ভাবি?
হ্যাঁ, এখন ওটা কমছে, এখন দিনে দুইবার হয়।
এখন দিনে দুইবার হয়। এবং আপনার লালা ঝরতো গাল দিয়ে, সে লালাকে এখন ঝরে না কমে গেছে?
না, এখন ওটা নেই।
ভাবি, পানি পিপাসা আগে একবারে কম ছিল,
এখন পানি পিপাসা অনেক হয়েছে,
এখন পানি পিপাসা কেমন ভাবি?
অনেক।
এখন পানি পিপাসা অনেক। এবং আপনার ঘুম ছিল না একবার, এখন ঘুম কেমন হয়েছে ভাবি?
ঘুম এখন প্রচুর ঘুম হয়েছে।
ঘুম এখন প্রচুর ঘুম হয়েছে। এবং আপনার ঘুমের ঘরে আপনি ফল ফ্রুট খাতেন, এখনকার ফল ফ্রুট খান স্বপ্নে?
না, ওটা খায় না।
ওটা খান না। আচ্ছা বন্ধুরা, যেটা ওনার ভালো হয়ে গেছে ওকে লিখেছি, এবং যেটা কমে গেছে সেটা আমি লেস লিখেছি, সেটা লেস লিখেছি। বন্ধুরা, আপনার বুক ব্যথা ছিল কেমন বলুন? হাঁটাচলা করলে ব্যথা করতো বুকে?
হ্যাঁ, অনেক স্থান অনেক ব্যথা করতো, এখন ব্যথাটা অনেক কমছে।
অনেক ব্যথা করতো, অনেক কমে গেছে।
জি।
আপনি হাঁটাচলা করতে পারতেন না, কাজ করতে পারতেন না, এখন ওই ব্যথাটা নেই।
হ্যাঁ, এখন ওই ব্যথাটা আর নেই। না,
আচ্ছা, এরপরে মাঝে মাঝে ফুলে পড়তো, প্রচণ্ড আকারে কষ্ট হতো, এটা নেই।
ওইটাও এখন নেই।
এবং ব্লাডের সময় আপনার তিন চার দিন আগে থেকে প্রচণ্ড ব্যথা বাড়তো, স্তন ব্যথা করতো, নিপুলসও ব্যথা করতো এবং আপনি হাত দিতে পারতেন না এবং প্রচণ্ড অস্থিরতা ছিল, কিন্তু এখন এই ব্যথাগুলো চলে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওই ব্যথাগুলো নেই এখন।
ভাইরা বন্ধুরা, আপনারা শুনতেছেন আমার বাবির নিজ মুখ থেকেই, বাবিকে আপনারা দেখেছেন যে ওনার এই স্তনের প্রবলেমের জন্য উনি আসছিলেন। তো ওনার টোটাল কেসে আমি ওনাকে ওনাকে তখন দিয়েছিলাম ব্রিমস্টোন। আমার বাবি ব্রিমস্টোনের সিঙ্গেল রেমেডিতে উনি অনেক ভালো আছে, ওনার নিজের মুখ থেকে শুনতেছেন। এবং ভাবি আরেকটা কথা বলেছিলেন, গ্যাস বাড়তো আপনার সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত, প্রচণ্ড খারাপ লাগতো আপনার, এই খারাপ কি এখন আর লাগে?
হুম। না, এখন ওটা নেই।
এখন ওটা নেই। আচ্ছা, এবং আপনার প্রচণ্ড ঘাম ছিল এবং চুলকানি চুলকানি ছিল, সে ওটা কমছে।
এখন ওটা কমছে।
আচ্ছা, এবং আপনি বলেছিলেন যে আপনার মাসিকের আগে থেকে, মানে মিন্সের আগে থেকে প্রচণ্ড খারাপ লাগতো এবং প্রতি সকালবেলায় আপনার খারাপ লাগতো, সেটা কি এখন ভালো লাগে না খারাপ?
হ্যাঁ, ওটা ভালো লাগে।
ভালো। বলেছিলেন চুলকানি ঘা পাঁচটা, এটা কমেছে?
হ্যাঁ, ওটা কমছে।
চুলকানি ঘা পাঁচটা ছিল, ক্রিম নিয়েছিলেন। আমি কি কোনো ক্রিম ট্রিম দিছি আপনারে?
না, জি না।
কোনো কোনো সাবান ক্রিম তেল দিছি ওই কি চুলকানিতে লাগানোর জন্য?
না, না। না।
দেইনি। বন্ধুরা তার মুখ মুখ থেকে শুনতেছেন, আমি কোনো ক্রিম সাবান তেল কিছুই দেইনি। এই ক্রিম সাবান তেল ছাড়াই সে ভালো আছে। ভাবি আপনার হাতে পায়ে ব্যথা ছিল, হাতে পায়ের ব্যথা কি কমে গেছে?
হ্যাঁ, এখন ব্যথা নেই।
কমে গেছে। মাজা ব্যথা ছিল, প্রচুর মাজা ব্যথা, মাজা ব্যথা কমছে?
হ্যাঁ।
আচ্ছা, পেটে ব্যথা ছিল ভাবি, পেটে ব্যথা কি কমছে?
হ্যাঁ।
পেটে ব্যথা কমে গেছে। এবং আপনার সাদা স্রাব ছিল, লিউকোরিয়া, ওটা নেই।
এখন ওটা নেই।
এবং আপনার ব্লাডের আগে থেকে প্রচণ্ড ব্যথা ছিল, এবং একটা কথা বলেছিলেন, এই ব্যথার পাশাপাশি আপনার আপনার ব্লাড যখন হতো তখন আপনার ডায়রিয়া বা আপনার পাতলা পায়খানা বা আপনার আমাশা হতো, এই সমস্যা কি আছে?
না, ওই সমস্যা এখন আর দেখি না।
আচ্ছা, আপনার ব্লাডের সময় কি হতো বলুন?
আমার ব্লাডের সময় আপনার আমাশা হতো, দুই তিনবার পায়খানা হতো।
প্রচণ্ড ঘন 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 টয়লেট হতো।
হ্যাঁ, আম পড়তো, ওগুলা আল্লাহর রহমতে নেই এখন।
এ এ মাসে দেখেন নাই?
না, না।
আলহামদুলিল্লাহ। তো আমার একটাই কথা বন্ধুরা, যারা ক্লাসিক্যাল এখনও বিশ্বাস করেন না এবং যারা প্যাটেন্ট সিরাপ নিয়ে বসে আছেন, তারা এই প্যাটেন্ট সিরাপ ছেড়ে দিয়ে ক্লাসিক্যাল উপায়ে ট্রিটমেন্ট করলে অনেক ভালো ফল পাবেন। ভাবি আপনার যে যে মুখে রুচি বাড়িয়েছে, আমি কোনো ভিটামিন বড়ি কড়ি ট্যাবলেট দিছি নাকি? বড় বড় ভিটামিন দিছি?
না, না, না।
কিছু দেয় নেই তো?
না।
আচ্ছা, শুধু ছোটো ছোটো যে বোতল, তাই তো?
জি।
আর এই বন্ধুরা আগের ভিডিওতে দেওয়া আছে কি কি বোতলে কি কি ওষুধ দেয়, এবং এই সিঙ্গেল মেডিসিনে আমার ভাবি ভালো আছে, তার নিজের মুখ থেকে শুনতেছেন। এবং আমার বাবির দুই পাশেই সমস্যা ছিল বুকে, তাই তো ভাবি?
হ্যাঁ, জি।
দুই পাশেই সমস্যা ছিল। এবং আপনার হাতে পাততলে জ্বালা পোড়া ছিল, জ্বালা পোড়া কি একটু কমছে?
একটু কমছে।
একটু কমছে। বন্ধুরা এই যে লেস লিখেছে যেটা কমেছে। তো আমি আশা করি আমার ভাবি পুরোপুরি ভালো হবে। সামনে মাসে আমি আমার ভাবির আরও ফলো আপ দিব, দেখবেন উনি আরও অনেক ভালো আছে। ভাবি আমার এই কেসটি আমি অনলাইনে দেবো, মানে ফেসবুকে ইউটিউব চ্যানেলে দেবো। এটা আমার অনেক বন্ধুরা দেখি তাদের মনোবল বাড়বে। তো যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
জি না।
ঠিক আছে ভাবি, দিলে সমস্যা নাই তো?
না।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ। আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ।